কথা বলবো, তারপর কি হতে যাচ্ছে দেখো।
বল। হ্যালো গাইস, আরে বল।
হ্যালো গাইজ, আমরা ব্লগ বানাতে ভুলে গেছি,
আমরা ব্লগ বানাতে ভুলে গেছি।
ধন্যবাদ সকলকে, আমাদের স্টুডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের
আমাদের মাঠে এসে মনে পড়লো যে আমাদের দেব দাদা আসছে, তার
আসছে ওই জন্য আমরা
সদস্যরা।
জন্য আমরা ক্যামেরা অন করে শুরু করে দিয়েছি
ব্লগ।
এবারে
ভিডিও বানাতে।
তো এখন মানে কি বলবো, স্নেহা নাই, স্নেহা কার সাথে ঘুরতে চলে গেছে, দেখা যাবে না এটা।
দেব, এটা আমি দিয়ে দেবো দেখি।
এবারে আমরা
দিস না, আমাকে কাইটে ফেলবে।
যাই হোক চলো তোমাদের গোটা মাঠটা দেখাই, অনেক ছেলে পেলে আছে।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করব।
হ্যাঁ সেটাকে দেখাই।
আমাদের বিশ্ববিদ্যালয়ের সমস্ত অধ্যাপকদের অনুরোধ করছি, তারা সকলে মিলে আমরা এই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানকে পরিচালিত করতে পারি।
ওদিকে গেট। জানে। ওই
এই দেখো প্রচুর ভিড় হয়েছিল, অনেক মাঠে ভিড় হয়েছিল। এখনও দেব আসেনি, তাও কিন্তু অনেকটাই ভিড় ছিল।
আর্টস এবং সায়েন্স থাকবেন আইকিউএসি ডিরেক্টর
আর দেব আসার পর আরও ভিড় হয়েছিল।
এই যে এই আমার এক বান্ধবী, কার জন্য ওয়েট করছে দেখো।
এবং সঙ্গে থাকবেন সমস্ত অধ্যাপক অধ্যাপিকারা যারা মঞ্চে উপবিষ্ট হয়েছেন।
এই যে আমার গুণধর বান্ধবীরা দেখো দেবকে দেখতে তারা ব্যস্ত। এখনও দেব আসেনি, তাও কিন্তু এদিক ওদিক তাকিয়ে আছে যে কখন দেব আসবে। আর এখানে অনেক ছেলেপেলেও আছে, তাদেরকেও দেখছে। চলো এখন দেব আসার আগে
ভালোবেসেছে।
হচ্ছে শুধুমাত্র আসার অপেক্ষা আমাদের আজকে সেলিব্রিটি গেস্ট।
ভাই না, এখান থেকে দেখতে পাবি ভালো।
দেখো গাইস কত ভিড়, কত ভিড়, এত ভিড় হবে সত্যি ভাবিনি। দেবকে দেখার জন্য সবাই চলে এসেছে। এই দেখো দেব দাদা কিন্তু চলে এসেছে।
তো প্রথমে একজন একজন করে নিয়ে আসবো তোমাদের সবার সামনে আমাদের সমস্ত শিল্পীদের, কলাকুশলীদের। প্রথমেই রাজার রাজা।
দেখ আমার মোবাইলে ওই দেখ সবাই স্টেজে উঠছে, আমাদের
সেটা হান্ড্রেড পার্সেন্ট হাউসফুল হয়েছিল। আর এবার দেবকে রিকোয়েস্ট করেছিলাম।
দেবকে দেখতে এসে যে এত মজা হবে সত্যি ভাবিনি। আমরা সব ফ্রেন্ডরা মিলে অনেক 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 মজা করেছি আর ডান্সও কিন্তু করেছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর দেখো
দেখো অনেক নাচানাচি করছে, নাচানাচি করার পর দেখো হাঁপিয়ে গেছে। অনেক তো নেচেছিস, আবার কবে হবে? ফ্রেশে। ঠিক আমরা এরকমই মজা করি। দেখো আমাদের মতো কেউ মজা করে না মনে হয়, সত্যি আমরা সবাই কিন্তু এক। এই যে দেখো ঘাম হচ্ছে, এবার হচ্ছে ইনি আমাদের খাওয়াবে ঠান্ডা।
আমাকে আবার জল দেখে কেউ মরে যাবো আমি এবার।
চ।
দেখো গাইজ, বাঁশ ভেঙে পড়ে গেছে, কারণ যখন দেবদাদা এসেছিল এর ওপর উঠে সবাই দেবদাদাকে দেখছিল, তাই ভেঙে পড়ে গেছে। তো বন্ধুরা আজকে ব্লগটা এটুকুই থাক। আর কেমন লাগলো আর আমরা ডান্স করেছি কেমন লেগেছে তোমাদের সেটা কমেন্টে প্লিজ বলো। চলো অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আমাদের দেবদাদাও কিন্তু চলে গেছে, এখন আমরাও বাড়ির দিকে রওনা দিই।